আসসালামু আলাইকুম। সৌন্দর্য বৃদ্ধির জন্য যারা নেম প্লেট নিতে চান বা চাবি রিং বানাতে চান বা নিজের বিজনেসের জন্য চাবি রিং বানাতে চান বা যারা উদ্যোক্তা আছেন তারা যদি বিজনেস করতে চান ছোট পরিসরে, তারা চাবি রিং বা নেম প্লেট দিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে প্রোডাক্টটি আছে সে প্রোডাক্টটি হচ্ছে যে নেম প্লেট তৈরি করা। আপনারা অল্প প্রাইজে কিন্তু আপনারা নিজেদের কোম্পানির জন্য নেম প্লেট বানাতে পারেন বা নিজেদের পরিচয়ের জন্য নেম প্লেট বানাতে পারেন। অথবা অনেকে আছেন যারা আইডি কার্ড ইউজ করেন না কিন্তু নেম প্লেট ইউজ করেন নিজের নামের জন্য, তারা এই কিন্তু নেম প্লেট নিতে পারেন। এছাড়া আমাদের কাছে চাবি রিং পাবেন, সিলভার স্টিকার পাবেন, গোল্ডেন স্টিকার সহ সকল ধরনের স্টিকার কিন্তু পাবেন। এছাড়া সিলভার প্লেট আছে, গোল্ডেন প্লেট আছে। এছাড়া পাইকারি ও ব্যাক প্রিন্ট আপনারা দিতে পারবেন। এছাড়া ক্যাপ প্রিন্ট দিতে পারবেন, প্লেট প্রিন্ট দিতে পারবেন। সমগ্র প্রিন্ট কিন্তু আপনারা সাবলিমেশন জগতে যা আছে তারা আপনারা কিন্তু এখান থেকে দিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং দোকানের ঠিকানা দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া সকল ধরনের ডিজিটাল প্রিন্টের ক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারবেন। স্টিকার প্রিন্ট আছে, ব্যানার প্রিন্ট আছে, সকল ধরনের প্রিন্ট কিন্তু আপনারা নিতে পারবেন। নিজ প্রতিষ্ঠানে ক্যাশ মেমো বানানো বা ভিজিটিং কার্ড বানানো সকল ধরনের প্রিন্ট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম পাইকারি ধরনের কিন্তু আমরা দিতে পারি। এছাড়া যারা উদ্যোক্তা আছেন, অনলাইন বিজনেস করতে চান, 1-2 পিস যারা অর্ডার পান তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। পাইকারি দরে কিন্তু আপনারা নিতে পারবেন। উদ্যোক্তাদের জন্য সুবর্ণ সুযোগ। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সমগ্র সার্ভিস কিন্তু আমাদের এখান থেকে আপনারা পাবেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন এবং আপনাদের ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।